বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু বাবা ও মেয়ের, শোকস্তব্ধ এলাকা। এক মর্মান্তিক দুর্ঘটনায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন এক বাবা ও তার নাবালিকা মেয়ে। মঙ্গলবার দুপুরে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে মন্তেশ্বরের গন্ধারপাড় এলাকায়। মৃতদের নাম অরুণ নন্দী এবং তার মেয়ে বর্ষা নন্দী, যিনি মন্তেশ্বর বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাত থেকে চলছিল টানা ঝড় বৃষ্টি। মঙ্গলবার সকালে বাড়ির সামনে একটি বৈদ্যুতিক তার খুলে গিয়ে ঝুলছিল। সেই তারে অসাবধানতা বশত পা আটকে যায় বর্ষার। মেয়েকে বিদ্যুৎস্পৃষ্ট হতে দেখে তাকে বাঁচাতে ছুটে আসেন বাবা অরুণ নন্দী, কিন্তু তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হন। পরিবারের ছোট ছেলে চিৎকার করে পাড়া প্রতিবেশীদের ডাকেন এবং শুকনো বাঁশ দিয়ে তার ছাড়ানোর চেষ্টা করেন। পরে প্রতিবেশীরা দুজনকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। পেশায় দর্জি অরুণবাবুর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। স্ত্রী এবং একমাত্র ছোট ছেলেকে নিয়ে এখন একেবারে ভেঙে পড়েছে পরিবার। ঘটনার খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহ দুটো উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে ময়নাতদন্তে পাঠিয়েছে। এলাকাবাসীরা বিদ্যুৎ দপ্তরের গাফিলতির অভিযোগ তুলেছেন এবং দ্রুত তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
স্বামী এবং মেয়ে কি করে মারা গেল?
মেয়েটা ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছিল বন্ধুর সাথে মনে দেখা করতে।
দিয়ে
আমার বাবা ভাত খাচ্ছিল, মনে করে পা পিছলে পড়ে গেছে, পা ভেঙে গেছে। ও মেয়ে তুলতে গিয়েছে, তারপরে
দিয়ে কোথায়? বাড়ির দরজায়? হ্যাঁ,
বাড়ি নাই দূরে
দিয়ে দিয়ে কি তাদের সঙ্গে ইয়ে হয়েছে নাকি?
তার নিচে নাহলে কি আর মরলো না গো। ও বাবা ভাত খাচ্ছিল, ছুটে গিয়ে মেয়েটাকে আটকাতে যায়,
দিয়ে।
ও মরে যায়।
কই কই কানেক্ট বাকড় এই।